বছর 12 বছর আড্ডাতে বসে আমরা টিম বানাইতাম।
2013 bpl এ চিটাগং কিংসের হয়ে ফাইনালে খেলেছিলেন এনামুল হক জুনিয়র। ১২ বছর পর bpl এ ফিরে আবারও ফাইনালে কিংস। এবার কোচের ভূমিকায় এনামুল জুনিয়র। ক্রিকেটার থেকে কোচ হবার জার্নিটা কেমন উপভোগ করছেন?
পুরাটাই একটা ইমোশনস চিটাগং কিংস, কারণ 2012-13-তে আসলে আমি জাতীয় দল থেকে একবার বাদ পড়েছিলাম। টু বি অনেস্ট, আমার স্বপ্নের মতো দুইটা সিজন কেটেছে চিটাগং কিংসে। আনফর্চুনেটলি আমরা চ্যাম্পিয়ন হতে পারিনি। এই 10টা বছর কিন্তু আমরা অন অন অফ, আমি, সামির ভাই বলে নাইম, সানি, আমরা কিন্তু সবসময় টিম বানাইতাম।
আগেরবার হতশ্রী পারফরমেন্সে ঢাকার বিপক্ষে ফাইনাল হেরেছিল কিংস। এবার শিরোপা উঁচিয়ে সে আক্ষেপ ঘুচাতে চান সাবেক এই ক্রিকেটার।
ইনশাল্লাহ আমরা যদি আমাদের সেরাটা দিতে পারি, আর আমি সবসময় বিলিভ করি লোকালটা যদি ভালো খেলে বিদেশিরা সাপোর্ট দেবে। আমাদের লোকালটা যদি জ্বলে উঠে ফাইনালের দিনে, আমার বিশ্বাস যে we can do it. আমাদের সাকিব আল হাসান, অ্যাঞ্জেলো ম্যাথিউস, মঈন আলী, তিনটা মানে তিনটা ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার আমাদের টিমে ইয়ে ছিল না, সবাই আন্ডারডগ ভেবেছিল আমাদের, অনেকে আমাদের একদম রিটার্ন অফ করে দিয়েছিল। বাট মানে পুরো ক্রেডিটটা আসলে প্লেয়ারদের, প্লেয়াররা যেভাবে খেলেছে উজাড় করে দিয়েছে আসলে।
মাত্র ৬ ব্যাটার নিয়ে প্লে অফে খেলে রীতিমতো আলোচনায় কিংস। ৫ উইকেট পড়ার পর দলে নেই কোনো স্বীকৃত ব্যাটার। ফাইনালেও কি থাকবে এমন একাদশ? আলিসের ইনজুরিতে দল কি আরও ব্যাকফুটে?
প্রথম থেকেই আমরা এই কম্বিনেশনে খেলেছি আর আলহামদুলিল্লাহ it's worked. এই কম্বিনেশনে আমরা পুরাটা ইয়ে করেছি, মানে হাই রিস্ক, আর প্রবলি ইতিহাসে প্রথমই হবে কোনো টিম ফাইনালে গেছে with 6 batsman, no allrounders. আমি আসলে আরও খারাপ লাগবে যে আসলে আলিসের জন্য, because Alice ছেলেটা আসলে এই সিজনটা মানে অসাধারণ খেলেছে, আর সেমিফাইনাল যেভাবে জিতিয়েছে আসলে ওর জন্য খারাপ লাগবে যদিও খেলতে না পারে।
কাগজে কলমে শক্তিমত্তায় ঢের এগিয়ে থাকা ফরচুন বরিশালের বিপক্ষে ফাইনালের লড়াইয়ে নামবে চিটাগং কিংস। হাতে গোনা তারকা নিয়ে গড়া দলটা টুর্নামেন্টের শুরুতে ছিল না ফাইনালের রেসে থাকার আলোচনায়। সেই দলটা এবার দেখিয়েছে চমক। দল যেমনই হোক, তাদের নিয়েই প্রথমবারের মতো ট্রফি জয়ের উল্লাস করতে চায় Enamul Haque junior.
Tears of joy.
Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.